হ্যাঁ স্যার, বলুন স্যার। উম, না স্যার, কাল রাতে লোক পাঠাতে পারিনি। না, প্রধানের বাড়িতে সাপ ধরার জন্য যদি এখন লোক পাঠাতে হয় তাহলে চোর ছাচরদের কে ধরবে স্যার? লোকবল কম এখানে স্যার। আমরা তো পুলিশে চাকরি করি, সাপুড়ে নই। আপনি যদি বলেন বিন বাজানো শিখে নেব।
এমন মারবো না মারা হেগেই দিবি এখানে বাঞ্চোত। আমি আমি কিছু করতে পারবি না। ম্যাডাম একটু চাপ দিলে কনফেস করে দেবে।
তাই কালকে রিপোর্টটা পাঠাও তুমি।
জল জল দিবি না ওকে মারা, বুঝেছিস মারা? ওখানে বসে হাঁকবি তুই মারা বোকাচোদা। হ্যাঁ।
আমি কিছু করিনি ম্যাম, ম্যাম ম্যাম আমি কিছু করিনি ম্যাম, আমি আমি সত্যি বলছি আমি। ওই লুকিয়ে কি দেখছিস ওখানে?
স্যার, ম্যাডামের সাথে দেখা করতাম।
তুই বড় নেতা নাকি? Direct madam.
Sir, একটা মিসিং রিপোর্ট।
রিপোর্ট?
হ্যাঁ
বাইরে চায়ের দোকানে যা, ইকবাল ভাইয়ের কাছ থেকে রিপোর্টটা লিখে নিয়ে এসে ভিতরে যা।
স্যার, রিপোর্ট লিখে নিয়েছি স্যার।
দেখি।
আমার আব্বু আম্মুকে বোনকে খুঁজে পাচ্ছি না স্যার, কিছু একটা ব্যবস্থা করে দিন স্যার। প্রায় কয়েকদিন থেকে ফোনে পাচ্ছি না। আমি পড়াশোনার লেগে ব্যস্ত থাকার কারণে কলকাতা যেতে পারিনি। আমার আব্বু আম্মু আর বোন দাদিকে নিয়ে আমার দাদা কলকাতা গিয়েছিল স্যার।
নামের বানানগুলো ঠিক আছে তো? পিছনে ফোন নাম্বারটা।
ওরা কোথায় আছে কেমন আমি কিছু বুঝতে পারছি না, আপনি কিছু একটা ব্যবস্থা করে দিন স্যার।
আরে বললাম তো ঠিক আছে, নম্বরটা লিখে যা, দেখছি।
কিছু করুন স্যার।
এই রিপোর্টটা দু কপি করে আনলি?
শুয়ারের বাচ্চা, তুই যদি আমার ফোনে ছেলে না হতিস তোর এখানেই কেটে খুলে দিতাম।
আমি তোকে জানাইতাম, কিন্তু আমাকে জানাইতে দেয়নি, আমার কিছু করার ছিল না।
পুলিশে গিয়ে সবকিছু কবি।
তুমি যা কইবা।
ছেলেটার মতিগতি প্রথম দিন থেকে আমার ভালো লাগেনি। সব সম্পত্তি হাতিয়ে নেওয়ার তালে ছিল। আমি যদি একবার জানতে পারতাম।
এই দীপক, তোর মামার তাল মিষ্টির ব্যবসা না, একটা চাকরি খুঁজে দে না। সকালবেলা কাজ করবো, বিকেলে মানুষের বাড়ির পারিবারিক সমস্যা মেটাবো। সকালে ভাই এসে রিপোর্ট লিখিয়ে গেল, এবার মামা এসছে দাদাকে নিয়ে নতুন নাটক শোনাতে। এগুলো না সন্ধ্যাবেলা টিভিতে দেখায়, ধিনতারা না ধিনতারা না, তারপর শাশুড়ি বউয়ের ঝামেলা, তারপর একটা ছেলে চার চারটে বিয়ে করে নিয়েছে। এগুলো না মানুষ চপমুড়ি খেতে খেতে দেখে, ভাল লাগে, এখানে ভাল লাগে না। এ বাপি, চাটা ঠান্ডা রে, গরম করে আন না।
বসে বসে চেয়ার গরম না করে উঠে গিয়ে দেখলেই তো পারেন। ছেলেটা নিজের চোখে দেখেছে।
আমাকে কাজ শেখাবেন না, জ্ঞান দেবেন না। এটা আপনাদের পারিবারিক সমস্যা মেটাবার জায়গা না। আমাদের কি আর কোনো কাজ নেই নাকি? জান।
এত বড় ম্যাসাকারে তদন্ত করা আপনার কাজ না? হুম? একই পরিবারের চার চারটে খুন, ওই হারামিটা গোটা ফ্যামিলিটাকে খতম করে দেবে, বুঝতে উঠতে পারেনি।
পুলিশের সাথে গাড়পিয়াজি করলে কি হয় জানিস? হুম?
আসলে আপনাকে
এই, আপনি আপনি কি?
আমার আটকানোর মানে কি? হ্যাঁ ম্যাডাম, আইন আমরা বুঝি। বাজেন বাজেন, আটকে রাখতে পারবেন না আপনি। যান যান, আপনার কাজ করেন। যান, আপনার আপনার কাজ করুন, যান। হ্যাঁ হ্যাঁ, আমরা বুঝি, সব বুঝি। আপনার আপনার কাজ করুন, যান, কাজ করুন।
আরে বের কর না ওটাকে।
ম্যাডাম,
বের কর। হুম। এই তোরা দুই ভাই মিলে দিবা সিনেমার নাটক করছিস না? তুই যদি ভুল হোস তোর সুড়ঙ্গ দিয়ে ঢোকাবো, ঝর্ণার মতো বেরোবে, বুঝলি?
ম্যাডাম সত্যি বলছি, আপনি নিজে গিয়ে একবার দেখুন।
প্রথমেই যে খবরে নজর রাখবো, বাবা মা বোন এবং ঠাকুমাকে খুন করে বাড়ির বেসমেন্টে দেহ পুঁতে রাখলো যুবক। চাঞ্চল্যকর ঘটনায় স্তম্ভিত মালদার কালিয়াচকের বাসিন্দারা। অভিযুক্ত মোহাম্মদ আসিফ ওরফে গ্রেপ্তার করেছে পুলিশ। আটক করা হয়েছে অভিযুক্তের দাদাকে। ঘটনার তদন্ত শুরু হয়েছে।
বাড়ির বেসমেন্টে পুঁতে রাখা হয় চারজনের দেহ।
আমরা পৌঁছে গেছি কালিয়াচকের সেই বাড়িটার সামনে যেখানে
মৃতদেহ লুকানোর জন্য বন্ধ ঘরে আলাদা চেম্বার, যুবকের দাদার অভিযোগে। শনিবার সামনে এলো এই চাঞ্চল্যকর ঘটনা। মাটি খুঁড়ে কঙ্কাল ও পচা গলা মাংস উদ্ধার করেছে পুলিশ। বাকিরা অচৈতন্য হয়ে পড়লেও পালিয়ে যেতে সক্ষম হয় অভিযুক্তের দাদা। সেই পুলিশকে গোটা ঘটনা জানায়। তবে কেন পুলিশকে জানাতে এত দেরি করলো তা নিয়ে সন্দেহ হয় ওই যুবককে আটক করেছে পুলিশ। গত ফেব্রুয়ারি মাস থেকে নিখোঁজ ছিল পরিবারের চার সদস্য। অভিযুক্তের দাদা পুলিশকে জানিয়েছে,
পুলিশ প্রশাসন কি পদক্ষেপ
ছেলে পিলেগুলোকে স্কুলে পাঠাইতেও ভয় লাগে।
পরিবারের জন্য আমরা জীবন দিতেও পারি, আবার পরিবারের জন্য আমরা জীবন নিতেও পারি। কিন্তু এখানে সে অনেক প্যাঁচ লাগা গল্প।